ghumermoddhe আপনি হঠাৎ খেয়াল করলেন কেউ একজন আপনার বুকের মধ্যে বসে আছে, যে আপনাকে মেরে ফেলার চেষ্টা করছে। আপনি তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবে আপনার হাত পা নাড়াইতে পারছেন না, শুধু এই কষ্টটাকে অনুভব করছেন। এই ব্যাপারটাকে বলা হয় আমাদের দেশে বোবায় ধরা। এটা আসলে বোবায় টোবা ধরায় কিছুই না, এটা আমাদের বডির একটা রেসপন্স। এটাকে বলা হয় স্লিপ প্যারালাইসিস। এই ভিডিওতে আমরা জানবো এই বোবায় ধরার ঘটনা কেন ঘটে, কাদের বেশি ঘটে এবং এটার সমাধান কি। যারা এখনও রিলেট করতে পারছেন না যে এটা আসলে কোন ঘটনা, তাদের জন্য আমার একটা ঘটনা বলে। আমি তখন ব্যাচেলার স্টুডেন্ট, তখন আমি আমার এক বন্ধুর সাথে ঢাকায় একটা বাসাতে থাকি। তখন আমার ভূতের ভয় ছিল যে আমি যেখানে সেখানে ভূতের ভয় পেতাম। তো ওর যেহেতু বাড়িতে যেতে হবে, মানে রাতে আমাকে একা ঘুমাতে হবে, তো সন্ধ্যার পর থেকে আমার মনের মধ্যে এই আতঙ্ক ছিল যে আজকে আমার একে ঘুমাইতে হবে, মানে একটু ভয় ভয় পাচ্ছিলাম। তো আমি যখন রাতে ঘুমালাম, ঘুমানোর কিছুক্ষণ পরে আমার এরকম একটা অনুভূতি হলো যে কেউ আমার বুকের পরে বসে আছে, আমার গলা চেপে ধরেছে, আমাকে মেরে ফেলবে। তো আমি খুব চেষ্টা করছি যে আমি হাত দিয়ে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেবো বা কোনোভাবে নিজেকে বাঁচানোর চেষ্টা করব, কিন্তু আমার হাত পা শরীর কি কোনোটাই নাড়াতে পারছে না। আমি যে ভূতটাকে ধাক্কা দিয়ে ফেলে দেবো বা তাকে যে ফাইট ব্যাক করব তার কোনো অবস্থা আমার মধ্যে নাই, আমি শুধু সাপোর্ট করছি। তো এটা প্রায় বেশ কয়েক সেকেন্ড চলে, এরপরে আমি বসতে সক্ষম হয়। তো এটাই হচ্ছে বোবায় ধরা বা স্লিপ প্যারালাইসিস। দুঃস্বপ্ন আর স্লিপ প্যারালাইসিস এক জিনিস না। দুঃস্বপ্নের মধ্যে যা যা ঘটে তা পুরোটা হচ্ছে স্বপ্নের মধ্যে। আর স্লিপ প্যারালাইসিস বা বোবায় ধরার ক্ষেত্রে আপনি চাচ্ছেন একটা জিনিস করতে, কিন্তু আপনি এটা করতে পারছেন না, এদিকে আপনার দম আটকে যাচ্ছে বা আপনি এটা সহ্য করতে পারছেন না, এরকম একটা ঘটনা। তো স্লিপ প্যারালাইসিস বা বোবায় ধরার ঘটনা আসলে কেন ঘটে? আমরা যখন ঘুমাই, আমাদের রাতে ঘুমাই, সকাল থেকে ঘুম থেকে উঠে পড়ি, কিন্তু আসলে আমরা এই পুরোটা সময়ে অনেকগুলো সাইকেল পূরণ করি, ঘুমের সাইকেল। এক একটা সাইকেল 90 মিনিটের মতো। তো এই প্রত্যেকটা সাইকেলে আমরা দুই ধরনের ঘুম ঘুমাই। একটা টাইপ হচ্ছে REM sleep, rapid eye movement, আর একটা হচ্ছে নন রেম স্লিপ, যেটাকে non and rapid movement. Rapid movement, একজন মানুষ ঘুমিয়ে আছে, তা আপনি যদি তার চোখের দিক তাকান, তার চোখের মনিটা একটু নড়াচড়া করছে, ওই মুহূর্তে আসলে রেম স্লিপের মধ্যে আছে। তো প্রত্যেকটা সাইকেলের মধ্যে রেম যেটা, সেটা 4 ভাগের 1 ভাগ, আর নন রেম হচ্ছে 4 ভাগের 3 ভাগ। তো নন রেম পার্ট যেটা, ওটার মধ্যে মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন থাকে এবং সারাদিন কাজকর্মের কারণে যা শরীরে যা যা খরচ হয়েছে সেগুলো আবার রিস্টোর হয়। আর রেম যেটা, সেটাকে মানুষ স্বপ্ন দেখে। তার মানে কি দাঁড়াচ্ছে, আর প্রত্যেকটা সাইকেলে আপনার 15 থেকে 20 মিনিটের মতো আপনার স্বপ্ন দেখার সময়, যদি অনেক সময় ঘুম থেকে ওঠার পরে মনে হয় যে আমরা সারা রাত স্বপ্ন দেখলাম, আসলে কিন্তু তা না। এরকম প্রত্যেকটা সাইকেলে একটা নন রেম স্লিপ দিয়ে, তারপরে ওই সাইকেলের একটা রেম স্লিপ, তারপরে একটু পরের সাইকেলে চলে যায়, এরকম করে চলতে থাকে।
আমরা যেহেতু রেম স্লিপের সময় স্বপ্ন দেখি, এখানে একটা মজার ব্যাপার ঘটে। ব্রেন কি করে, গাবা আর গ্লাইসিন রিলিজ করে, যেটাকে আমাদের হাত পা বা প্যারালাইজ করে দেয়। এটা কেন করে? আমরা যখন স্বপ্ন দেখি, ধরেন আমি একটা স্বপ্ন দেখলাম যে আমি সৌদি আরব চলে গেছি, সেইখানে গিয়ে সাকিব আল হাসানের সাথে দেখা, সে তেল বিক্রি করছে সেখানে, আবার সে তার ব্যাগটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, তার হাত থেকে ব্যাগটা নিয়ে আমি চলে আসলাম নেদারল্যান্ডে, সেখানে সে মেসির সাথে দেখা হলো, এরকম উল্টোপাল্টা ঘটনা ঘটে। এরকম হলে তো সমস্যা নেই, কিন্তু আপনি যদি দেখেন যে মারামারি করছেন, আপনাকে একজন মারছে, আপনি ফিরতি তাকে আবার মারতে গেলেন, এই ঘুষিটা গিয়ে লাগছে আপনার পাশে যে শুয়ে আছে তার গায়ে, অথবা আপনি আপনার নিজেকেও নিজে আঘাত করতে পারেন। এইগুলো যাতে করতে না পারেন তার জন্য আমাদের শরীরের সিস্টেমটা এমনভাবে তৈরি করা, বা আমরা স্বপ্ন দেখার সময় প্যারালাইজড অবস্থায় থাকি, সেজন্য ব্রেন গাবা রিলিজ করে। এবার আসেন বোবায় ধরার ক্ষেত্রে কী ঘটে। এই বোবায় ধরার কারণে রেঞ্জ করে। আপনি ধরেন একটা দুঃস্বপ্ন দেখলেন, স্বপ্নের কারণে আপনার আতঙ্কে আপনার ব্রেন জেগে গেছে, কিন্তু যেহেতু এটা রেম স্লিপি টাইম, আপনার বডি কিন্তু প্যারালাইজড আছে, আপনার বডি এখনও কিন্তু জাগে না, কিন্তু আপনার ব্রেন জেগে গেছে। তো ব্রেন জেগে গেছে বিদায় আপনার শরীরকে সিগন্যাল পাঠাচ্ছে যে নড়াচড়া করো, বা আমি যে দুঃস্বপ্ন দেখছেন, বা ধরেন আপনি দেখছেন যে কোনো একটা ভূত এসে আপনার গলা চেপে ধরছে, তো সেইটার বিরুদ্ধে রেসপন্স করার জন্য ব্রেন আপনার শরীরকে সিগন্যাল পাঠাচ্ছে যে ওখানে ঠেলা দিয়ে সরাও। কিন্তু আপনার শরীর তো ঘুমিয়ে আছে, ও তো এখনও রেম স্লিপ মোডে আসছে, ও তো প্যারালাইজ, যার ফলে আপনি হাত পা শরীর কোনো কিছু নাড়াইতে পারছেন না, অথবা ব্রেন থেকে অনুভব করছে যে আপনাকে কেউ একজন মেরে ফেলছে। তো ঠিক কেউ একজন মেরে ফেলার সময় যে অনুভূতি হয়, ঠিক সেই অনুভূতি ঠিকই পাচ্ছেন, কিন্তু আবার ব্রেন যে এদিকে সিগন্যাল দিচ্ছে যে তুমি একে সরাও বা হাত দিয়ে সরাই দাও, ওইটাও যেহেতু হচ্ছে না, বা কোন পুরো ব্যাপারটা আরও খারাপ পরিস্থিতি হয়ে যায়। তো এটা খুব বেশি সময় থাকে না, কয়েক সেকেন্ড পরে আসলে মানুষটা আবার পুরোপুরি জেগে ওঠেন, তখন আর এরকম আতঙ্ক বা তখন আসলে বুঝতে পারেন যে তাকে বোবায় ধরেছিল বা তাকে স্লিপ প্যারালাইসিস হয়েছিল। এই স্লিপ প্যারালাইসিস বোবায় ধরানোর ঘটনা কাদের ঘটে এবং কেন ঘটে, বেশ কিছু কারণ আছে। তার মধ্যে একটা বড় কারণ হচ্ছে জেনেটিক কারণ। আপনার যদি বোবায় ধরে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে সম্ভাবনা আপনার বাবা মা বা পরিবারের অন্য কেউ এই ঘটনা ঘটতো, যেটার জিন আপনি নিজেও ক্যারি করছেন। দ্বিতীয় কারণ হচ্ছে আপনি যদি ঘুমের সমস্যা থাকে, অনেকেরই সমস্যা আছে ঘুম অনেক পাতলা, হঠাৎ করে ঘুম ভেঙে যায়, অথবা তাদের ঘুমের টাইমটা রেগুলার না, অথবা তারা দিনের বেলায় বেশি পরিমাণে ঘুমাচ্ছে, তাদের ক্ষেত্রে আবার এই ঘটনা ঘটতে পারে। 3 নম্বর কারণ হচ্ছে তাদের যদি মেন্টাল সমস্যা থাকে, যেরকম বাইপোলার ডিসঅর্ডার এবং এরকম যদি থাকে, সেখান থেকে এই বোবায় ধরনের ঘটনা ঘটতে পারে। আরেকটা কারণ হচ্ছে আপনি যদি ডিপ্রেশনে থাকেন বা স্ট্রেসের মধ্যে থাকেন অথবা কোনো কারণে খুব বেশি চিন্তিত থাকেন, সেক্ষেত্রেও আপনার স্লিপ প্যারালাইসিস হতে পারে বা বোবায় ধরার ঘটনা ঘটতে পারে। আরেকটা কারণ হচ্ছে চিত হয়ে শোয়া। চিত হয়ে শোয়াটা আসলে কারণ না, আপনি যদি অ্যাভয়েড করতে জানেন তাহলে চিত হয়ে না শুয়ে কাত হয়ে শোবেন। মানে যাদের আসলে এটা ফ্রিকোয়েন্টলি ঘটে, দু একদিন পরপরই ঘটছে, তাদের সেক্ষেত্রে আপনারা কাত হয়ে শুয়ে দেখতে পারেন। তবে এটা সবার ক্ষেত্রে কাজ নাও করতে পারে, এটা আমার ক্ষেত্রে কাজ করে নাই। আমি শুরুতে যে আমার ঘটনা বললাম, আমার বন্ধু যাওয়ার ফলে আমাকে একা থাকতে হয়েছিল রাতে।
তো আমি আসলে এটা আগে থেকেই জানতাম যে আমার আম্মু বলতেন নাক আর কান বুড়ো আঙুল যদি একই সরল রেখা থাকে তাহলে বোবায় ধরার চান্স বেশি। তো এটা যেহেতু আমি জানতাম, ওই রাতে কাত হয়ে ঘুমিয়েছিলাম, তবুও আমার এটা ধরছিল, মানে এটা আমার শরীরে ঘটেছিল। তো সেক্ষেত্রে আসলে বলাই বাহুল্য যে এটা সবার ক্ষেত্রে কাজ নাও করতে পারে। আর সর্বশেষ কারণ হচ্ছে মেডিসিনের সাইড ইফেক্ট। কেউ যদি এডিএসের ড্রাগ নিয়ে থাকে, ওইটা সাইড ইফেক্ট হিসাবে আপনার স্লিপ প্যারালাইসিস হতে পারে এবং।